ভাইয়ের ভালোবাসা নিঃশব্দ, কিন্তু কিছু বোনের দম্ভ সংসার ধ্বংস করে দেয়। ভাইয়ের ভালোবাসা থাকে চোখের কোণে, মুখে নয়, মনের এক কোণে। সে চায় না বোনের সংসারে ঝড় হোক, সে চায় না কপালে তার অভাবের জ্বর হোক। সে চায় না তার বোনের সংসারে জ্বর হোক, সে চায় না কপালে তার অভাবের জ্বর হোক। কিন্তু বোন, অনেক বোন দম্ভে ভরা, মুখে তার ভাই বলে, মুখে তার ভাই বলে। কিন্তু বোন, অনেক বোন দম্ভে ভরা, আমার ভাই, মুখে তার এই বুলি। অন্য বউয়ের ঘরে দেয় বিষের বৃষ্টি, করে আগুন জ্বালে। ভাই চুপ থাকে, চোখ নামায়, সংসার বাঁচাতে নিজেই হারায়। ভাইয়ের কারণে ভাঙে না কুল, কিন্তু কিছু বোনের ইগোই করে হৃদয়কে ভাঙচুর। সংসার মানে সমঝোতা, না সে যুদ্ধের কোনো মাঠ। রক্তের সম্পর্ক মানে না কোনো দম্ভ, বরং হৃদয়ের কথা শুনে তৈরি হয় একটা শক্ত মাঠ। তাই ভাই হয়ে যেমন দায়িত্ব বুঝে নেওয়া দরকার, তেমনি বোন হয়ে কারো সংসার পোড়ানো নয়, বরঞ্চ রক্ষা করাই হোক তার স্বভাবচর। ভালোবাসা মানে দখল নয়, সহনশীলতা। আর পরিবার মানে রাজত্ব নয়, বোঝাপড়া।